2 দিন আগের হারিয়ে যাওয়া পাখিটা ফিরে এলো খামারে। পাখিদের মধ্যে যে এত সুন্দর বন্ধুত্ব থাকে তা আজকের ভিডিওতে আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পারবেন। হারিয়ে যাওয়া পাখিটা ফিরে আসাতে অনেক বেশি খুশি ছিল তার সাথের অন্য পাখিগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Humayun Kabir, Birds King Himu YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছে, যেখানে একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। সো ব্যাপারটা যেটা হয়েছে, এই পাখিটা গত 2 দিন আগে এই কলোনি এভিয়ারি থেকে বের হয়ে যায়। কলোনি এভিয়ারির হচ্ছে দরজাটা খুলে খাবার দাবার দেওয়া বা পরিচর্যা করার সময়, এই সময় পাখিটা বের হয়ে যাওয়ার ফলে সেখানে আসলে কিছুই করার থাকে না, হুট করে সে চোখের আড়ালে চলে যায়। বাট পরে যেটা হচ্ছে, পাখিটা আমরা আগেও যেভাবে যে পদ্ধতিতে পাখি ধরেছি সেটা হচ্ছে দেখা যায় খাঁচার পাখিগুলো খাঁচাতে খুব সহজে ঢুকে। পাখিটা যেহেতু 2 দিন বাইরে ছিল, ক্ষুধার্ত ছিল, একটা খাঁচার ভিতরে আমরা পাখির পছন্দের খাবারগুলো দিয়ে আমরা হচ্ছে খাঁচাটাকে সুন্দর করে কলোনির সামনে রেখেছি এবং যেটা দেখতে পেলাম তো ওইটা আমরা যখন রাখতে যাই তখন পাখিটা উড়ে বাড়ির ছাদে চলে যায়। তো ছাদে পাখিটাকে আমরা হচ্ছে কাছাকাছি যাওয়ার ট্রাই করার ফলে দেখতে পারলাম পাখিটা বারবার গা ফুলাচ্ছিল। অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে পাখিটা দুর্বল হয়ে গিয়েছিল, তো যার ফলে কিন্তু পাখিটা গা ফুলাচ্ছিল। বাট ওর উড়ে যাওয়ার পর্যাপ্ত এনার্জি কিন্তু ওর শরীরে ছিল, তো তারপরেও হচ্ছে ও বেশি দূরে যাচ্ছিল না। তো কাছাকাছি যেয়ে আমি পাখিটাকে একবার ধরার ট্রাই করি, বাট সেই ক্ষেত্রে কিন্তু ব্যর্থ হই। পাখিটা একদম বড় উঁচু একটা ডালে কিন্তু উড়ে যেয়ে বসে। যখনই আমাদের এই ধরনের পোষা পাখিগুলো হারিয়ে যায় তখন কিন্তু ধৈর্যের সাথে কাজ করতে হয়। তো পাখিটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু খাঁচার কাছে চলে আসে এবং খাবার খাওয়া শুরু করে। তো কলোনির ভিতরে যে ওর সাথেকার বাকি 9 পিস পাখি ছিল নন ফিশার, সেই পাখিগুলো কিন্তু বারবার ওই দরজার কাছে আসতেছিল এবং অনেক ডাকাডাকি করতেছিল এবং বোঝানোর চেষ্টা করতেছিল যে তাকে তারা অনেক মিস করেছে এবং হচ্ছে তার আশাতে এবং তারা অনেক বেশি খুশি। তো যাই হোক, এইটাই কিন্তু পাখির ফিরে আসার মূল কারণ, কারণ অন্য পাখিগুলোর টানেই কিন্তু এই পাখিটা বেশি দূরে যায় নাই। 2 দিন ধরে হয়তো আশেপাশেই ছিল, বাট হঠাৎ করেই কিন্তু আবার সকালের দিকে চলে আসছে। তো যাই হোক, আমরা ট্রাই করতেছি যে পাখিটা খাঁচার ভিতরে ঢুকলে আমরা পাখিটাকে ধরবো, যার ফলে কিন্তু এভাবে রাখা। অযথাই আমরা যদি এখানে যে ওকে তাড়াহুড়া করে ধরার ট্রাই করি তাহলে কিন্তু কখনোই ধরতে পারবো না। আবার এই ক্ষেত্রে বেশ কিছু হচ্ছে পাখির সাইকোলজিক্যাল ব্যাপার আপনার বুঝতে হবে, কখন আপনি পাখির খাঁচার কাছে যাবেন, কখন আপনি পাখিটাকে ধরার ট্রাই করবেন, এই ব্যাপারটা কিন্তু অনেক ভালোভাবে বুঝে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন। তবে আজকের ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এই বিষয়গুলো আমি একটু এক্সপ্লেন করার ট্রাই করব। আমাদের যেটা মূল টার্গেট সেটা হচ্ছে পাখিটা খাঁচার ভিতরে ঢুকলে আমরা ধরবো, যাতে শতভাগ নিশ্চিতভাবে পাখিটাকে ধরা যায়। এই ক্ষেত্রে পাখিটা বারবার দেখেন আমাকে দেখতেছে, বাট ও প্রচণ্ড ক্ষুধার্ত থাকার কারণে ও কিন্তু সরে যাচ্ছে না বা উড়ে চলে যাচ্ছে না। বাট আমিও বুঝতেছিলাম যে ওর যদি আমি খুব কাছাকাছি চলে যাই বা আমি যদি ওকে আক্রমণ করে বসি তাহলে ও উড়ে চলে যাবে, আর হয়তো ভয় পেয়ে যদি অনেক দূরে চলে যায় হয়তো ফিরে আসতে পারবে না। তো যার ফলে আমি খুব আস্তে ধীরে ট্রাই করতেছিলাম পাখির কাছাকাছি যাওয়ার। অনেকটাই কাছাকাছি আসার পরেও আমি কিন্তু ওকে হচ্ছে ধরার ট্রাই করি নাই। আমি চাচ্ছিলাম ও খাঁচার ভেতরে উঠুক। ও খাঁচার গেটের একদম সামনাসামনিই ছিল। ওর খাঁচার ভেতরে ওঠাটা কিন্তু অস্বাভাবিক কোনো কিছুই না, কারণ ও হচ্ছে খাঁচার পাখি।
আর কোনো বন্য পাখি কিন্তু সরাসরি এভাবে খাঁচার ভিতর উঠবে না, যেহেতু ও খাঁচার পাখি খাঁচায় থেকে অভ্যস্ত, যার ফলে কিন্তু খুব সহজেই খাঁচার ভিতরে যাওয়াটা ওর জন্য ইজি বিষয় এবং খাঁচাকে ওরা নিরাপদ মনে করে। তো যাই হোক, আমি পাখিটার খাঁচার ভিতরে ঢোকার অপেক্ষা করতেছিলাম অনেকক্ষণ যাবৎ। ও কিন্তু খাচ্ছিল এবং আমার দিকে বারবার নজর রাখতেছিল যে আমি কি করি। আমি যদি ভুলবশত ওকে ধরার ট্রাই করি তাহলে কিন্তু ও একদম সরাসরি বাইরের দিকে উড়াল দিবে, খাঁচার ভেতরে কখনোই যাবে না। তো যাই হোক, সেই ক্ষেত্রে কিন্তু পাখিটাকে ধরা পসিবল হবে না, আর আমি চাই না যে ও এখান থেকে অনেক বেশি ভয় পেয়ে দূরে চলে যাক। তো যার ফলে কিন্তু আস্তে আস্তে ট্রাই করতেছিলাম। দেখেন পাখিটা প্রচুর ক্ষুধার্ত ছিল, যার ফলে কিন্তু মনোযোগ দিয়ে খাবার খেয়েই যাচ্ছে। ও কিন্তু আবার ভয় পাচ্ছে। দেখেন যেহেতু পাখিটা বারবার ভয় পাচ্ছিল, তাই আমি মুভমেন্ট না করে ওর কাছাকাছি চুপচাপ দাঁড়িয়েছিলাম যাতে ও খাঁচার ভেতরে ঢুকে যায় এবং আমি খুব দ্রুত ওকে ধরতে পারি। তো ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে ও খাঁচার ভিতরে ঢুকতেছিল না। আমরা একটা ভুল করেছি যে খাঁচার বাইরের দিকে একটু অতিরিক্ত খাবার দিয়ে দিয়েছি। দেখেন পাখিটা কিন্তু ইজিলি খাঁচার ভিতরে উঠে গেছে। এখন চাইলে আমি ওকে ধরতে পারতাম, বাট এটা ভুল হবে, কারণ ও যখন উড়বে তখন কিন্তু ও সামনের দিকে উড়বে, আর ও যদি খাঁচার বাইরের দিকে উড়ে তাহলে কিন্তু আমি ধরতে পারবো না। তো ওয়েট করতেছি ও কখন ঘুরে। তো ঘোরা মাত্রই কিন্তু আমি আস্তে খাঁচার গেটটা নামিয়ে দিয়েছি। তো যাই হোক, পাখিটা কিন্তু আমরা নিরাপদে একদম সেফলি পাখিটাকে আমরা ধরতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ পাখিটাকে ধরে আমরা খাঁচায় কিছুক্ষণ রাখলাম। যেহেতু পাখিটা অনেক ভয় পেয়েছিল আর আমিও পাখিটা ধরার ব্যাপারে অনেক এক্সাইটেড ছিলাম। পাখিটাকে রাখার পর যেটা মজার ব্যাপার, যেটা নিয়ে আসলে মূল কথা, সেটা হচ্ছে দেখেন এখানে মোট 10 পিস নন ফিশার লাভবার্ড আমরা ছেড়েছিলাম। 10 পিস লাভবার্ডের ভিতরে খুব দ্রুত পাখিটা ধরে ফেলার সাথে সাথে 9 পিস লাভবার্ড পাখি কিন্তু এখানে চলে আসলো। এই কলোনিতে আরও ইয়েলো ফিশার আছে, তারপরে গ্রিন ফিশার আছে, যারা কিন্তু ওদের বন্ধু না বা ওর সাথেকার পাখি না। এই 10 পিস পাখি একই খাঁচায় ছিল, তো একই সাথেকার পাখি, যার ফলে কিন্তু ওদের মধ্যে যে এত সুন্দর একটা বন্ডিং এবং ভালো সম্পর্ক, সেইটাই কিন্তু এখানে বারবার প্রকাশ পাচ্ছিল। দেখেন বাকি 9 পিস পাখি এখানে ছিল এবং হচ্ছে 1 পিস পাখির জন্য ওরা কিন্তু একদম কাছাকাছি চলে আসতেছিল বারবার। তো দেরি করব না, পাখিটাকে দ্রুত কলোনির ভিতরে ছাড়বো। তো ছাড়ার জন্য খাঁচাটাকে কলোনির ভিতরে রাখা মাত্রই পাখি একদম সব ধরনের ভয় ভীতি ছেড়ে সরাসরি চলে আসে তাদের বন্ধু পাখিটার কাছে এবং একটা পাখিও কিন্তু বাইরের দিকে থাকে না এবং সবগুলো পাখি একদম ওর কাছে চলে আসে এবং ওকে পেয়ে পাখিগুলোর চোখে মুখে যেন আনন্দ ফুটে উঠতেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পাখিটা সেফলি ফিরে আসছে। এই ধরনের খাঁচার পাখিগুলো বাইরে চলে গেলে অনেক সময় কাক, চিল বা অন্য শিকারি পাখির শিকার হয়, বা দেখা যায় যে অনেক সময় যদি কোনোভাবে দুর্বল হয়ে যায় তাহলে কারো হাতে পড়ে যায়। তো যাই হোক, পাখিটা খামারের আশেপাশে ছিল, যার কারণে পাখিটাকে আমরা হয়তো ফেরত পেয়েছি। তো পাখিটাকে এখন সরাসরি আমরা খামারে রিলিজ করব। তো পাখিটাকে ধরে একবার চেক করব যে ওর কোনো পুপসে কোনো প্রবলেম আছে কিনা। তো যাই হোক, পাখিটা যেহেতু বাইরে ছিল, বৃষ্টির দিন, কোনোই সমস্যা হয়নি তারপরেও। আর গ্রিন পিসফেস জাতের লাভবার্ডগুলো সত্যি অনেক স্ট্রং হয়। পাখির কলোনিতে দেখতে পাচ্ছেন অন্য আরও অনেক পাখি আছে, ওরা কিন্তু এই পাখিটার বন্ধু পাখি নয়। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।